হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বাড়িতে চলে এসেছি। তো দেখো আমার না গলাটা ভীষণ মানে কেমন যেন একটা বসে বসে যাচ্ছে, কেন যে হচ্ছে জানি না, হয়তো সমুদ্রের পাড়ে ঠান্ডা হাওয়াটা লেগে এমনটা হয়েছে। ওয়েদারটা যেহেতু একটু চেঞ্জ হয়েছে, আমাদের এখানে প্রচণ্ড গরম, ওখানে অতটা গরম না। তো দুটো ওয়েদার টলমলে হয়েছে জন্য, মানে চেঞ্জ হয়েছে জন্য হয়তো এরকমটা হয়েছে। সে যাই হোক, বাড়িতে এসে মনে হচ্ছে যেন ঘুরে ফিরে না, যতই যেখানে যাই, যতই ঘুরতে যাই, সমস্ত জায়গার পরে বাড়ি এসে মনে হয় যেন একটা শান্তির জায়গা, একটা রিলিফের জায়গা, একটা যেন আমার নিজের কাছে আমার নিজের স্বর্গ, নিজের ইয়ে মানে নিজেরই সব কিছু মনে হয় যেন অনেকটা রিলিফ পেলাম, অনেকটা শান্তি পেলাম। বাড়ি আসার পর যেন মনে হচ্ছে মানে ঘুরে ফিরে অবশ্যই একটা মেন্টাল ফ্রেশ, মেন্টাল রিফ্রেশমেন্ট হয়, কিন্তু বাড়িতে আসার জন্য না, দুদিনের জন্য গেছি, মনে হচ্ছিল যেন বাড়িঘর ছেড়ে কতদিনের জন্য গেছি, মানে বাড়িটাই যেন সব থেকে বেটার জায়গা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি কিনে কেটে এনেছি, সেগুলো চলো তোমাদেরকে দেখাই।
দীঘা থেকে তো বাড়িতে চলে এসেছি, তো কি কি মার্কেটিং করলাম চলো সেগুলো দেখাই তোমাদেরকে। বেশি কিছু কিনিনি, ওখানে কি আর কিনবো। এই দুটো ব্যাগ কিনেছি, এইটা একটা আমাকে বড় ননদ গিফট করেছে, একটা আমি আমার বোনের জন্য এনেছি। আর এই যে এই গলার হারগুলো বেশ সুন্দর, সমস্ত সবকিছুর সাথে পরলেই বেশ ভালো লাগে দেখো। আর এইটা মার জন্য দিদিভাই দিয়েছে, এটা আমি এনেছি। এই ব্যাগটাও মার জন্যই এনেছি, এই দুটো ব্যাগ মার। আর এইগুলো হচ্ছে সব ছেলে এনেছে, ওদের যা লাগে, বাবলস, তারপরে হচ্ছে এই একটা জিনিস, এই জিনিসটা বেশ ভালো, এটা বেশ সুন্দর, এরকম করে বাজে এটা। আর এনেছি হচ্ছে এই একটা চাবি রিং এনেছি, চাবি রিংটা বেশ ভালো। এখানে আছে ব্যাগ, ব্যাগই এনেছি বেশি, যেটা মানুষের কাজে লাগে আর কি। এই যে কি, ও এটা ব্যাগের সঙ্গে রয়েছে, আমি তো খেয়ালই করিনি, এরকম একটা আংটার মতন রয়েছে, মনে হয় ওরা ঝুলিয়ে টুলিয়ে রাখে নাকি কি জানি।
চেন না, চেনের সঙ্গে না।
চেনের সঙ্গে আংটাটা, ও না, এটা এটার স্টাইল, বুঝলে? দেখো, মানে এটা ধরে তুমি টানবে। এই ব্যাগটা বেশ সুন্দর, এটা আমি আমার ছোট ননদের জন্য এনেছি, আর এটা দিদি ভাই দিয়েছে।
এর মধ্যে সব কাগজপত্র ভরা। এই হচ্ছে এনেছি, আর তো কিছু আনিনি। এই সব টুকটাক বাজারঘাট করেছি আর কি, আর বেশি কিছু কিনিনি। আর কি বা কিনবো, আর অত সমস্ত সব এই সবই, আর প্রত্যেক বছর বছরই যাই, আর অত কিছু কিনে কেটে লাভ নেই।